Democratic president প্রার্থী কামালা হ্যারিসের বিতর্কের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী donald trump. তিনি বলেছেন, দেখা যাবে কার উন্নতির গ্রাফ কিংবা পরিসংখ্যান কতটা শক্তিশালী। বুধবার পেনসিলভেনিয়ার হ্যারিসবার্গের জনসমাবেশে তিনি অভিযোগ করেন, গত প্রেসিডেন্ট নির্বাচনের ফল চুরি করেছিল ডেমোক্র্যাটরা, এবারও তারা সেই চেষ্টা করবে। তবে এবার তাদের সফল হতে দেয়া যাবে না বলে সমর্থকদের জোরালো আহ্বান জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট।
মাত্র 3 সপ্তাহ আগে পেনসিলভেনিয়ার বাটলারে নির্বাচনী সমাবেশে বক্তব্য দেওয়ার সময় আততায়ীর রাইফেলের গুলি অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলে প্রাণে বেঁচে যান সাবেক প্রেসিডেন্ট donald trump. ওই ঘটনায় নিরাপত্তার ব্যর্থতার দায় মাথায় নিয়ে পদত্যাগ করেছেন সিক্রেট সার্ভিস প্রধান কিম্বার্লি চিটল। বুধবার প্রাণঘাতী হামলার 18 দিন পার না হতেই সেই ব্যাটল গ্রাউন্ড স্টেটে আবারও হাজির donald trump. হ্যারিসবার্গের ফার্ম শো কমপ্লেক্সে হাজার হাজার সমর্থক ঠাসা সমাবেশে তিনি বলেন, পেনসিলভেনিয়ায় ফিরতে পেরে তিনি ভীষণ আনন্দিত। সেই সাথে হামলার দিনের স্মৃতিচারণ করেন সাবেক president.
Pennsylvania, I'm thrilled to be back in this beautiful Commonwealth with thousands of proud. I should not be with you today. I shouldn't be with you.
Trump হতাহত পরিবারের প্রতি শোক জানিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনায় মনোযোগী হন। বলেন, মাত্র 4 সপ্তাহ আগে এই হ্যারিস দেশের সবচেয়ে অযোগ্য ভিপি হিসাবে বিবেচিত হতো।
Not smart, terrible, the worst vice president in history.
সাবেক প্রেসিডেন্ট কটাক্ষ করে বলেন, সেই আনস্মার্ট নারী এখন নতুন মার্গারেট থ্যাচারের ভাব নিয়ে চলাফেরা করছেন।
Kamala is now being given a personality makeover.
এ সময় দেশের অর্থনীতি, জ্বালানির পাশাপাশি সীমান্তে ভয়াবহ সংকটের কারিগর হিসেবে কামালাকে আখ্যায়িত করেন ট্রাম্প। তিনি বলেন, অথচ এখনও ব্যর্থতাকে ঢাকতে নানা ছলচাতুরির আশ্রয় নিচ্ছেন হ্যারিস।
She's the architect of the border invasion, trying to pretend she's strong on border security.
গত প্রেসিডেন্ট নির্বাচনের ফল চুরি করেছিল ডেমোক্রেটরা অভিযোগ করে আসছে নভেম্বরেও তারা সেই চেষ্টা করবে বলে দাবি করেন সাবেক প্রেসিডেন্ট। তবে এবার তাদের সফল হতে দেয়া যাবে না বলে সমর্থকদের উদ্দেশ্যে জোরালো আহ্বান জানান donald Trump.
Democrats rigged the presidential election in 2020, and we're not going to allow them.
এদিন প্রায় 90 মিনিটের ভাষণে পেনসিলভেনিয়ার হ্যারিসবার্গের জনসমাবেশে নীল শিবিরের সম্ভাব্য প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের বিতর্কের চ্যালেঞ্জ গ্রহণ করেন ট্রাম্প। বলেন, দেখা যাবে কার উন্নতির গ্রাফ কিংবা পরিসংখ্যান কতটা শক্তিশালী।
Well, Kamala, let's go. Challenge accepted. Are you ready? Let's compare our record. Make America great again. Thank you, Pennsylvania. God bless.
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।